কিন্তু তুই রেডি হওয়া যায়।
রেডি হয়ে গেছি। Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? অনেকদিন পর আবার একটা নতুন জুয়েলারি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসছি। সো বন্ধুরা প্লিজ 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 ব্লগটা শেষ পর্যন্ত দেখো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেখানে বিভিন্ন রকম চোকার কালেকশন আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমি একটা চোকার পরে আছি। তো এরকমই কিছু ডিফারেন্ট ডিফারেন্ট চোকার কালেকশন দেখাবো, যেটা তোমরা বিয়ে পার্টি অকেশন, সামনেই এখন পুজোর সিজন, তো বিয়ের সিজনও আসছে, তো এরকম কিছু চোকার কালেকশন দিয়ে তোমরা নিজেদেরকে সুন্দরভাবে সাজিয়ে তোলো। আর তার জন্য চন্দ্রানী পালসে অবশ্যই আসতে হবে। নাম্বার চন্দ্রানী পালসের অ্যাড্রেসটা নোট করে নাও, 100 নম্বর বিধান সরণি, কলকাতা 4, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক ট্রাম ডিপোর অপোজিটে। আর অবশ্যই ফোন নাম্বারটা নোট করতে ভুলো না, 9147093119। তো চলো বন্ধুরা ব্লগটা দেখো শেষ পর্যন্ত, চোকারের বিভিন্ন রকম কালেকশন দেখাবো তোমাদেরকে, সিলভার গোল্ডেন সব রকমই দেখানো হবে। তো ফার্স্টে দেখো আমি যে সিলভার কালেকশনের চোকারটা পরেছি সেটা দেখো, সিম্পলের উপরে, এত হালকার উপরে চোকার আসে না, খুবই সিম্পল, দেখতেই পাচ্ছ দুটো লাইনের উপর আছে। মিডলে দেখো জারকান স্টোন দিয়ে প্লাস ব্ল্যাক স্টোন দিয়ে ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা চোকার দেখতে পাচ্ছ, একটা করে ড্রপ করছে পার, খুব সুন্দর। দেখো সিম্পল, যারা গাউন ফাউন ক্যারি করো, ওয়েস্টার্ন লুক ক্যারি করো, তো তোমরা এই চোকারটা দেখতে পারো, খুবই অসাধারণ দেখতে, সিম্পলের উপর খুব স্মার্ট লুক দেবে। এটার দাম যাচ্ছে 6750। এই চোকারটার দাম যাচ্ছে 6750 অনলি। এই মাসে যাদের বার্থডে অ্যানিভার্সারি আছে, যারা পারচেজ করবে তারা 5% ডিসকাউন্ট এনি প্রোডাক্টে পেয়ে যাবে। তো চলো এরকমই কিছু কালেকশন দেখতে গেলে ব্লগটা শেষ পর্যন্ত দেখো, সাবস্ক্রাইব করে দিও নতুন কালেকশন দেখার জন্য। চলো ফার্স্টে দেখো এই ডিজাইনটা দেখো, গোল্ডেনের উপর দেখো খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছ, 3 লেয়ারে 4 লেয়ারের উপরে চোকার কালেকশন, এটা ব্রাইডাল কালেকশন আছে চোকারের, দেখতে পাচ্ছ মিডিলে মাল্টি কালার স্টোন দিয়ে ওয়ার্ক করা, খুবই সুন্দর। মিডিলে মিডিলে দেখো খামি করা আছে, খুব সুন্দর। এটার দাম যাচ্ছে তোমাদের বলে দিচ্ছি, এটার দাম যাচ্ছে 18,000। এই চোকার সেটটার দাম যাচ্ছে 18,000। খুবই সুন্দর ব্রাইডাল চোকার, খুবই সুন্দর, ভালো লাগবে পার্টি কোণেতে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা ডিজাইন। নেক্সট একটা ডিজাইন দেখাই, এরকমই গোল্ডেনে এই একটা ডিজাইন দেখো, এটাও দেখো 4 লেয়ারের উপরে, এখানে পুরোটাই পাল দিয়ে ওয়ার্ক করা, এরকম সবাই চাও তোমরা, খামি করা থাকবে, মিডিলে একটা লকেট থাকবে। তো এই ডিজাইনটা দেখতে পারো, খুবই সুন্দর রুবি স্টোন দিয়ে ওয়ার্ক করা, মিডিলে পার্লও দেখতে পাচ্ছ খুব সুন্দর। ইয়ারিংটা দেখো অসাধারণ, পুরো বসা ইয়ারিংটা খুবই সুন্দর, জারকান স্টোন দিয়ে। শুধু ইয়ারিংটাও তোমরা ক্যারি করতে পারো, অসাধারণ লাগবে। প্লাস নেকলেসটা তো খুবই সুন্দর। এটার দাম যাচ্ছে একদমই রিজনেবল 8250। এই চোকারটার দাম অনেকটাই কম আছে, 8250, দেখতে পাচ্ছ। নেক্সট একটা ডিজাইন দেখাই গোল্ডেনে, এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু অসাধারণ। প্রত্যেকটা চোকারই কিন্তু একদম মানে দারুণ কালেকশন এসেছে, মিস করো না, ঝটপট চলে আসো, তবেই কিন্তু চোকার কালেকশনগুলো তোমরা কম রেঞ্জে পেয়ে যাবে। এটাও দেখো পুরোটা ড্রপ পার্লের উপর দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এটা চোকার করে বলে নিচে একটা করে ড্রপ ঝুলছে, দেখতেই পাচ্ছ, কুন্দন স্টোন দিয়ে ওয়ার্ক করা। ইয়ারিংটাও দেখো খুবই সুন্দর, ঝোলার মধ্যে ছোট্ট, খুবই সুন্দর। এটারও দাম যাচ্ছে 8000। খুবই কমে কিন্তু চোকারগুলো এসেছে, এরকম কিন্তু থাকে না এত কম রেঞ্জে। 8000 এটার দাম, দেখতে পাচ্ছ।
নেক্সট একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখো, এটাও দেখো ব্রাইডাল কালেকশন, কোনের জন্য খুবই সুন্দর, মানে রুবি স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে, একদম ব্রাইট লাগবে ব্রাইডাল কোণে বা কেউ যদি পার্টি ওয়্যার অকেশনে পরে ব্রাইট লাগবে। এটা কিন্তু পাঁচটা লাইনে ড্রপ পার্লের উপর আছে, ছোটো ছোটো পার্ল দিয়ে ওয়ার্ক করা, পাঁচটা লাইনে আছে, মিডিলে জারকান স্টোন আর রুবি স্টোন দিয়ে ওয়ার্ক করা। ইয়ারিংটাও দেখো অসাধারণ, পুরোটাই রুবি স্টোন আর জারকান স্টোন দিয়ে ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা ডিজাইন। এটার দাম যাচ্ছে 10,000। তো প্রত্যেকটা কালেকশন তোমরা দেখে নাও, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। চোকারের মধ্যে অনেক কম রেঞ্জে 8 to 10,000-এর মধ্যে 4 লাইনে প্রত্যেকটা চোকার তোমরা পেয়ে যাবে। প্লাস এর সাথে যদি পারচেস করো এই মাসে যাদের যদি কারো বার্থডে বা অ্যানিভার্সারি থাকে 5% ডিসকাউন্ট পাবে। তো বন্ধুরা এরকম কিছু কালেকশন দেখতে গেলে শ্যামবাজার চন্দ্রানী পার্ল ঝটপট চলে আসো। আর সব কালেকশন ক্যামেরার মাধ্যমে দেখানো পসিবল হয় না, এরকমই কিছু আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবে, ঝটপট চলে আসো। অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে পরিয়ে তোমাদেরকে দেখাবো, এরকম কিছু ডিজাইনও তোমরা দেখতে পারবে, প্লাস নেকলেস দেখতে পারবে। তো চলো বন্ধুরা আজকের জন্য এটুকুই, ব্লগটা শেষ পর্যন্ত দেখো, চোকারের বিভিন্ন রকম কালেকশন দেখানো হয়েছে। আর যদি এরকম আরো কিছু দেখতে চাও শ্যামবাজার চন্দ্রানী পার্ল ভিজিট করো, এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা নিজেদেরকে সাজিয়ে তুলতে পারবে। চলো আজকের জন্য এটুকুই, নেক্সট ব্লগে আবারও দেখা হবে।